যে আপনি বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, কিন্তু সেটি আপনারা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নেন, সরকারিভাবে সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, ওয়াজন্ট it better?
না, আমরা তো একটা
মানে
না, আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। আমরা কথাটি বলছি, আমরা আমরা এখন যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি। ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলোরও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে। তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যেই আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত হবে এবং আমরা রাজনৈতিকভাবে একটা ঐক্যমতে পৌঁছাতে পারবো আশা করি।
কিন্তু আপনারা সরকারিভাবে কোনো সিদ্ধান্ত নিতে বা রাষ্ট্রীয় মানে আপনারা যারা উপদেষ্টা পরিষদ আছেন তারা সিদ্ধান্ত নিতে চান না, আপনারা একটা ঐক্যমতের ওয়েট করছেন, ব্যাপারটা কিরকম?
জি জি অবশ্যই আমরা অন্তর্বর্তীকালীন
এই ঐক্যমত হয়েছে এটা আপনারা কি করে বুঝবেন? মানে এনি ভাই যদি বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করে তৈরি করে দিবেন,
না, আমরা যদি সেই রাজনৈতিক ঐক্যমতে পৌঁছাতে পারি, এখানে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, নাগরিক সমাজ রয়েছে, ছাত্ররা রয়েছে।
মানে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই যারা রয়েছে, আওয়ামী লীগ ছাড়া বাকি, তো আওয়ামী লীগ যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে সে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল, আপনারাও সেটি করতে পারেন, কিন্তু
আওয়ামী লীগ কি রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে করতে পারবে কিনা, বাক স্বাধীনতা বা রাজনৈতিক স্বাধীনতার কথা বলে। এখন আওয়ামী লীগ ফ্যাসিজমের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে। তো ফ্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে, এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই। তা আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই, তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই। তো সেই জায়গা থেকেই।
যাই হোক, উপদেষ্টা নাহিদের কাছে প্রশ্ন ছিল খালেদ মুহিউদ্দীন সাহেব, সাংবাদিক খালেদ মুহিউদ্দীন সাহেবের প্রশ্ন যে আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধ করবেন কিনা। তো সেখানে নাহিদ ইসলাম উত্তর দিয়েছে যে শেখ হাসিনার আমলে যেভাবে এককভাবে সরকারের একক সিদ্ধান্তে যখন জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করে, তখন কিন্তু কোনো অন্যান্য রাজনীতিবিদদের কোনো মতামত সেখানে নেওয়া হয়নি। সেখানে শেখ হাসিনা তার একক আপনার সিদ্ধান্তে জামায়াতকে নিষিদ্ধ করে। কিন্তু এত বড় অপরাধ করার পরও আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা, সেখানে উপদেষ্টার কথা আপনারা শুনেছেন যে তারা সরকারের একক কোনো সিদ্ধান্ত নেবেন উপদেষ্টা পরিষদের সমস্ত রাজনৈতিক দলের আপনার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তারা এমন সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু সেটা পুরোপুরি শিওর না। তবে হ্যাঁ, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন বন্ধ আছে, তারা এখন বিচারাধীন প্রক্রিয়াধীন রয়েছে, যার কারণে তারা রাজনীতি যেমন তাদের এখন প্রচারণা বা কার্যক্রম বন্ধ রয়েছে, তেমনি ভাবে তাদের নীতিগত দিক থেকে, আদর্শগত দিক থেকে তাদের সকল নির্দেশনা সবকিছু বন্ধ। কিন্তু একটা কথা রেখে রাখেন, আওয়ামী লীগ সরকার যে কাজটি করেছে, জামায়াতকে যেভাবে এককভাবে একক সিদ্ধান্তে যেভাবে নিষিদ্ধ করেছে, অন্য কোনো সরকার সেটা করবে না। বিএনপি আসলে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবে না। না, বিএনপি ভালো করে জানে যে আওয়ামী লীগ ছাড়া তারা কখনো ক্ষমতা আসতে পারবে না। জামাত আসলে সেই দিক থেকে তাদের নীতি আপনার আদর্শের রাজনীতি থেকে জামাত সেটা করবে না, যে আমরা কাউকে নিষিদ্ধ করবো না, জনগণ যদি তাদেরকে পছন্দ না করে ভোট দিবে না।
যার কারণে আমি মনে করি যে আওয়ামী লীগ আর কখনো নিষিদ্ধ হবে না, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে না, ঠিকই তারা রাজনীতি করবে, হয়তো কোনো না কোনো এক সময় তারা আবার ফিরে আসবে, নির্বাচিত আবার সরকারও গঠন করতে পারে, সেটা বলা যায় না। অন্তর্বর্তীকালীন সরকার যদি আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ না করে, সেটা আর কোনোই নির্বাচিত সরকার এটা করবে না। সেটার বিভিন্ন কারণ থাকতে পারে, সেটা হয়তো আপনারা নিজেরাও অনুধাবন করতে পারেন।